এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো। তাপস নিঃশ্বাস বায়ে, মুমুর সুরে দাও উড়ায়ে। তাপস নিঃশ্বাস বায়ে, মুমুর সুরে দাও উড়ায়ে। বৎসরের আবর্জনা দূর হয়ে যাক, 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 এসো এসো। যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, যাক অশ্রু বাষ্প সুদূরে মিলাক, যাক যাক, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো।
আগত চোদ্দশো একত্রিশ।
সকালের প্রভাত ফেরি দিয়ে শুরু হলো আজকের এই শুভ দিনটা। পাড়ায় সকলের সঙ্গে সমবেত গানে আমিও অংশগ্রহণ করলাম এবং এইটা করতে গিয়ে ছোটোবেলার সেই পুরনো স্মৃতিটা আবার নতুন করে রোমন্থন হয়ে গেল। আমাদের পাড়াতেও এইরকমভাবেই প্রভাত ফেরি বেরোতো এবং তাতে খুব সুন্দরভাবে আমরা অংশগ্রহণ করতাম। Hello friends, welcome to Madhu's Dream Garden. বন্ধুরা, আজ শুভ নববর্ষ, সবাইকে জানাই শুভ নববর্ষের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজ আমার বাগানে যে সমস্ত ফুলগুলো একটু বেশি বেশি পরিমাণে ফুটেছে পয়লা বৈশাখ উপলক্ষে, সেগুলো একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। সবার আগে দেখাচ্ছি বিভিন্ন কালারের বুগেনভেলিয়ায় ভরে রয়েছে আমার গরমের ছাদ বাগান। আমি এই জন্য আপনাদের বারবার বলি, গরমে বুগেনভেলিয়া অবশ্য অবশ্য করে লাগাবেন। দেখুন প্রতিটা গাছে প্রায় ফুল রয়েছে এবং কি সুন্দর সুন্দর তাদের এক একটা কালার। দ্বিতীয় যে ফুলটা দেখাচ্ছি সেটা হচ্ছে করবি। প্রচুর করবি এখন ফুটছে আমার বাগানে। যদিও আজকে রোদের পরিমাণটা এতটাই বেশি, সকালবেলায় জল দেওয়া সত্ত্বেও এখনও ঝিমিয়ে রয়েছে গাছগুলো। তিন নম্বর যে ফুল দেখাচ্ছি সেটা হচ্ছে কাঠচাপা। এর কিন্তু রোদে কোনো অসুবিধা নেই, প্রচণ্ড রোদে আপনি জল দিন না দিন, এই কিন্তু ফুল দিয়েই যাবে। দেখুন যে কটা ব্রাঞ্চ হয়েছে সব কটাতেই ফুলের থোকা রয়েছে। চতুর্থতে আছে আমার ইউফোরবিয়া মিলি। এই গাছটাও কিন্তু গরমে খুবই সুন্দর থাকে এবং যত গরম বেশি তত তাদের ফুলের রং, চেহারা, সংখ্যা সবই বাড়তে থাকে।
পঞ্চম গাছটা হচ্ছে মর্নিং গ্লোরি। মর্নিং গ্লোরিও কিন্তু গরমে প্রচুর প্রচুর ফুল দেয়। আমার বাগানেও মর্নিং গ্লোরি এই গাছটা খুব ভালোই ফুল দিচ্ছে। পাঁচ নম্বর যে ফুলটা আমি দেখাচ্ছি সেটা হচ্ছে সানফ্লাওয়ার। সানফ্লাওয়ারের এই মিনিয়েচার ভ্যারাইটিটা আমার বাগানে প্রত্যেকবারই খুব সুন্দর ফ্লাওয়ারিং করে এবং আমি অনেকগুলো করে গাছ এই মিনিয়েচার সানফ্লাওয়ারটা লাগিয়ে থাকি। ছ নম্বরে যে ফুলটা দেখাচ্ছি এটা কিন্তু শীতের ফুল, কিন্তু শীতের ফুল হলেও গাজানিয়া কিন্তু আমার এই এপ্রিল মাসের গরমেও খুব সুন্দর ফ্লাওয়ারিং করছে। সাত নম্বরে রেখেছি আমি বেলিকে। বেলির পাঁচখানা গাছ আমার আছে এবং প্রত্যেক কটা গাছেই ফুল তো আছেই, তার সঙ্গে সঙ্গে রয়েছে অজস্র কুড়ি। বহুদিন ধরে এই বেলি ফুল গাছগুলো আমার ছাদ বাগানকে সুগন্ধে ভরিয়ে রাখে। আর ফুলের তো কথাই নেই, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ব্রাঞ্চে ব্রাঞ্চে অসংখ্য কুড়ি আর ফুল। আট নম্বরে যে ফ্লাওয়ারিং করছে বেশি সেটা হচ্ছে নয়নতারা। নয়নতারার তো এই গরমে দেশি ভ্যারাইটিটা প্রচুর প্রচুর সংখ্যক ফুটে, তার সঙ্গে হাইব্রিড ভ্যারাইটিগুলোও কিন্তু পাল্লা দিয়ে ফুটতে থাকে। তো আট নম্বরে এই জন্য আমি রেখেছি আমার নয়নতারাকে হেভি ফ্লাওয়ারিং যেগুলো করছে। ন নম্বরে যে গাছটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই যে লতানো অ্যালামান্ডা বা ক্যাটসক্ল বলা হয় একে। দেখুন কি পরিমাণে কুড়ি এসছে, ফুলের সংখ্যা বেশি না দেখাতে পারলেও গাছটাতে এসছে প্রচুর সংখ্যক কুড়ি। প্রত্যেকটা ডালে ডালে কিছুদিনের মধ্যেই এটা ফুলে ফুলে হলুদ হয়ে থাকবে গাছটা। এবারে দশ নম্বরে দেখাচ্ছি শেষ যে গাছটা অনেক ফ্লাওয়ারিং করছে যে গাছগুলো, সেগুলো হচ্ছে ডায়ান্থাস। এটাও শীতের গাছ হলেও এই দু তিনটে গাছে কিন্তু প্রচুর ফুল এখনও রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন আমার বাগান জুড়ে। সবার শেষে দেখাচ্ছি এমন একটা গাছ, এটা ফুল না হলেও আমার বাগানকে খুবই আলোকিত করে রেখেছে, সেটা হচ্ছে আমার এই রং বেরঙের কলিয়াস। পাঁচিলের এই সাইডটা দিয়ে কলিয়াসগুলো যেন একটা আলাদাই মাত্রা পেয়েছে। আমি একটু দূরের থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন লাগছে এই জায়গাটা, আপনারাই বলুন বন্ধুরা। তো দেখতেই পাচ্ছেন, এই জন্য আমি বারবার বলি গরমের বাগানে অবশ্য অবশ্যই আপনারা কলিয়াস লাগাবেন। আজ আমি যে গাছগুলো দেখালাম তার থেকে আপনারা একটা আইডিয়া পেয়ে যাবেন যে আপনারা কি কি গাছ এখন কিনতে পারেন যেগুলো এই গরমেতেও কোনো অসুবিধে না করে খুব সুন্দর ফুল আপনাদের দিতে পারে। এবারে আমি যাব মন্দিরে পুজো দিতে। পার্লারের পুজোটা আমি মন্দিরেই এই পয়লা বৈশাখের দিন দিয়ে দিই, তো সেই উদ্দেশ্যেই এখন আমি বেরোবো। মন্দিরে পুজো দিয়ে সোজা চলে যাব গ্যালিফ স্ট্রিটে, যার ভিডিও আপনারা আমার পরের এপিসোডে অবশ্যই দেখতে পাবেন যে গ্যালিফ স্ট্রিটে আমি আজ কী কী দেখলাম, কী কী ফুল সংগ্রহ করলাম, সব কিছু থাকছে নেক্সট ভিডিওতে। তো অবশ্যই সেই ভিডিওটা বন্ধুরা দেখবেন। তারপরে চলে যাব কেকেআরের আজকে যে ইডেনে ম্যাচ আছে সেইটা দেখতে।
সেটাও নিশ্চয়ই এনজয় করব আজকে আমি। আপনাদের বাগানেও আজ পয়লা বৈশাখের এই শুভ দিনটাতে কী কী ফুল সবথেকে বেশি ফুটলো কমেন্টস বক্সে আমার সঙ্গে আপনারা শেয়ার করতে পারেন। আমি আজ কি কী করছি সেগুলো সবই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারাও আমার কমেন্টস বক্সে লিখে জানাবেন আজকের এই বিশেষ দিনটাতে আপনারা কি কি করছেন, আর তার সঙ্গে সঙ্গে আপনাদের গাছেও কি কি ফুল ফুটেছে আজকে সেটা তো অবশ্যই জানাবেন। সবাইকে আবার শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি এবং তার সঙ্গে সঙ্গে রয়েছে আমার আন্তরিক ভালোবাসা ছোটদের জন্য। বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো এই ছোট্ট একটা প্রতিবেদন আপনারা কমেন্টস বক্সে অবশ্যই লিখে পাঠাবেন। বন্ধুরা, দেখা হবে আবার গ্যালিফ স্ট্রিটের ভিডিও নিয়ে।